হে গাইস, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঝটপট দেরি না করে দেখা যাক। আজ দেখাবো চাপালি খয়রা মাছের ঝাল। ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যাই হোক, চলো দেখানো যাক। এই আমি এখানে নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ, একটা ছোট একটা ক্যাপসিকাম আর তিন পিস কাঁচা লঙ্কা, আর আছে এখানে দুখানা টমেটো। এইগুলো মাছের জন্য কাটা হয়েছে। মাছটাকে ঝাল বানাবো, সেই কারণে এটা কাটা হয়েছে। এই আমি বাটি করে রেখে দিয়েছি কেটে। এবার আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে বাড়ি এনে কেটে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ চাপালি খয়রা এটা বলে, মানে ইলিশ মাছের মতনই লাগে মাছটা, খুবই টেস্ট, কিন্তু প্রচুর পরিমাণে মাছটা কাটা আছে আর মাছটা খেতেও খুব স্বাদ, এত স্বাদ মাছে পুরো ইলিশ মাছের মতনই লাগে মাছটা। আমি মাছটাকে বাড়ি এনে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে এবার আমি এটাকে ভালো করে ভাজবো। তার আগে একটু নুন হলুদটা ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, অবশ্য মাছটা ভাজা মানে মাখানোর সময় একটু দেখে শুনে মাখাবে। আমি কড়াইতে তেল দিয়ে আমি এখন মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে মাছটাকে ভেজে নেব আমি। একটু লাল করে ভাজতে হবে, না ভাজলে আবার কী হবে বলো তো, মানে একটু কাঁটাটা মানে নরম হবে না, মানে থাকবে, শক্ত হয়ে যাবে। আর ভাজলে পরে কাঁটাটা একটু নরম হয়ে যাবে আর গালে বাঁধবে না। অনেক সময় বাচ্চারাও খাবে তো, কাঁটাগুলো যদি গালে বাঁধে তখন খেতে পারবে না। যেটি হোক, আমার মাছটা দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমার এই মাছটা এবার তুলে নেব, তুলে নিয়ে ফের আবারও ভেজে নেব। এই দেখো মাছটা আমি তুলে নিয়েছি, কত সুন্দর ভেজে নিয়েছি লাল লাল করে। অবশ্য ভাজা মাছ খাওয়া হয়ে যাবে দেখেই মনে হচ্ছে। আমি ফের আবার মাছটা দেব। আমি এখানে ছশো গ্রাম মাছ আছে, মাছটাকে আমার পুরোটাই ভেজে নেব। ভেজে নিয়ে আমি কড়াইতে আবার তেল দিয়েছি অল্প, দিয়ে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। খুন্তি করে করে দেবো, আমি হাত দিয়ে দেবো না, কেন বারবার হাত ধুতে হবে সেই কারণে। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু হাত দিয়ে দিলে অনেক সময় হাতে মানে ছ্যাঁকা লাগার ভয়টা বেশি থাকে। অনেক সময় খুন্তি করে তুলে নিলে হাতে লাগার কোনো ভয় থাকে না। যাই হোক, মাছটা আমার এটাও ভাজা হয়ে গেছে, এই পিঠটাও এবার আমি তুলে নিয়েছি। এই অল্প তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এর মধ্যে কোনো মশলা কিছু দেওয়া হবে না, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর বাকি যে মশলাটা কেটে রেখেছিলাম সেটাই এই যে এটা আমি তেলের উপরে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে কষাই করে নেব। এটিও কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি আদা রসুন কিছুই দিইনি, আপনারা চাইলে দিতে পারো, কোনো অসুবিধে নেই। অবশ্য আমরা দিইনি এগুলো, মাছটার টেস্টটাই মরে যাবে অনেক সময়, সেই কারণে।
আমি এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সব দেব, একটু জিরে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষাই করব আমি। তার আগে এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে, এখনও দিয়ে পারিনি, এগুলো আমি দেব। এই যে দেখতেই পাচ্ছ আমি লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হ্যাঁ এগুলো দিয়েছি। একটুখানি হালকা মানে একটু কালার আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। অবশ্য আমরা সানলাইটের লঙ্কাই খাই, আমরা অন্য লঙ্কা খাই না, যে জন্য আমাদের এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে একদম পুরো নরম হয়ে যাবে সবজিটা, পুরো কাদা কাদা টাইপের হয়ে যাবে। আমি একটু জল দিয়ে দেবো এবার। এবার দেখতেই পাচ্ছ এটাকে জল দিয়ে দিয়েছি, এই জলে আমার হয়ে যাবে। আমি এটাকে এখন একটু ঢেকে দেবো। তার আগে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, এই যে এই মাছ ভাজাগুলো আমি ওই ঝোলের ভিতরে দেব। মাছ ভাজাগুলো আমি তরকারিটা আগলা করে নিয়েছি। এবার এবার দেখো তরকারিটা কত বলক দিচ্ছে। এবার আস্তে আস্তে করে মাছগুলো আমি পুরোটাই ঢেলে দিলাম, মানে হাতে আর ধরলাম না, ঢাকার মধ্যে রেখেছিলাম সেটা পুরোটাই ঢেলে দিয়েছি। দিয়ে মাছগুলো আমি পুরোটাই সাজিয়ে নেবো ভালো করে, এক এক করে খুন্তি দিয়ে দিয়ে মাছগুলো সাজিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এভাবে মানে হেভি টেস্টি হয়, আর অল্প তরকারি থেকে ভাত কিন্তু খাওয়াও হয়ে যায়, দেখবে সব সময়ের জন্য। যেই হোক আমি একটু ধনে পাতা দেবো, গন্ধটাও আরও বেশি ভালো লাগবে। মাছের ঝাল অল্প একটু তরকারি থেকে ভাত পুরোটাই খাওয়া হয়ে যাবে। এই দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, বেশি কুচু কুচু করিনি। এমনি ধনে পাতা ঝোলে দিলে দেখবে একদম নরম হয়ে যায়, কিছুই থাকে না। দেখো তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছ তরকারিটা পুরো ফুটেও উঠে গেছে। চাপালি মাছের ঝোল যে একবার খাবে সে বুঝতেই পারবে যে তরকারিটা কেমন হয়েছে। কেউ না খেলে তো কেউ বুঝতে পারে না। ঘরে বসে একবার এই রেসিপিটা তৈরি করে দেখুন, অতি অবশ্যই অল্প তরকারি থেকে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক আমি তরকারি গ্যাসটা এখন পুরো বন্ধ করে দিয়েছি, তরকারিটা ঢেলেও নিয়ে নিয়েছি। এবার দেখো তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছ।